তুমি আমার সরল বিশ্বাসটারে দিছো দাগায়া, তুমি তোমার প্রতি ঘৃণাটারে দিছো জাগায়া। তুমি আমার সরল বিশ্বাসটারে দিছো দাগায়া, তুমি তোমার প্রতি ঘৃণাটারে দিছো জাগাইয়া। ওগো এখন আর কাজ হবে না ভালোবাসি বলে, যার জন্য বাংলে হৃদয় তার কাছে যাও চলে। ওগো এখন আর কাজ হবে না ভালোবাসি বলে, যার জন্য বাংলে হৃদয় তার কাছে যাও চলে। বলেছিলে রাখবে কথা থাকবে পাশে রোজ, কতদিন হলো কেউ রাখি না কারো কোনো খোঁজ। আত্মহত্যা যদি পাপ না হইতো, তবে মনটা তোরে দিয়া লাশটা মাটিতে রইতো। এখন আর কাজ হবে না ভালোবাসি বলে, যার জন্য বাংলে হৃদয় তার কাছে যাও চলে। ওগো এখন আর কাজ হবে না ভালোবাসি বলে, যার জন্য বাংলে হৃদয় তার কাছে যাও চলে চলে।